সুপ্রিয় দর্শকবিন্দু, আজ 13 তারিখ রোজ সোমবার বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারের চিত্র আপনাদের দেখাচ্ছি। আল্লাহর দানে এই যে একটা গাড়ি লেগেছে, বেচা কেনা এখনই শুরু হবে 9:30টার থেকে। কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের সামনে নিলাম তুলে ধরবো। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। আপনারা দেখুন, এখানে একটা তেলাপিয়ার ওজন হাফ কেজি, বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ। আপনারা দেখুন, আল্লাহর দানে মাছ নামাচ্ছে, মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন আজকে আড়তে মাছ কম ঢুকেছে, মাছের দাম কেজি প্রতি 20 থেকে 30 টাকা বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন, রুই মাছ 240 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। আপনাদের রুই মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ। আপনারা দেখুন, একটা রুই মাছের ওজন 700 গ্রাম, 245 টাকা কেজি নিলাম উঠেছে। এখানে একটা ট্যাবলেটের ওজন 1.5 কেজি, বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি।
245 টাকা, 245, 245, 245 টাকা, 245, 245 টাকা, 245 টাকা, 245 খতম, 245 উপর নাই, 245।
একটা সিলভারের ওজন 1.5 কেজি, সর্বত্র এখনো সিলভার মাছের নিলাম ধরি নেই, তারপরেও 160-70 টাকা কেজি নিলাম উঠবে। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এক একটা তেলাপিয়ার ওজন 1.5 কেজি, বেচা কিনা হচ্ছে 210 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি। আপনারা দেখুন, কেজি কেজি সিলভার মাছ 140 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। একটা সিলভারের ওজন 1 কেজি, 140 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। গাইস, আপনাদের সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছে। আরো পরবর্তীতে এখানে রুই মাছ বেচা কিনা হচ্ছে 210 টাকা কেজি নিলাম উঠেছে। দুটাই কেজি রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক কিন্তু ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন, 2 কেজি ওজনের সিলভার মাছ আজকে বাজার মূল্য বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি। একটা ট্যাবলেটের ওজন 2.5 কেজি, বেচা কেনা হচ্ছে 240 টাকা কেজি। আজকে কেজি প্রতি 20 থেকে 30 টাকা মাছের দাম বৃদ্ধি। বিবাস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার। আপনারা দেখুন, একটা ট্যাবলেটের ওজন 2.5 কেজি, বেচা কেনা হচ্ছে 240 টাকা কেজি। আপনাদের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছে। 2.5 কেজি ওজনের ট্যাবলেট মাছ, এখানে সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। গাইস, আপনি দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা দেখুন, এখানে মিরকে মাছ বেচা কেনা হচ্ছে 150 টাকা কেজি, 5টাই কেজি মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছি। ট্যাবলেট 210 টাকা করে নিলাম উঠেছে। দুটাই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন, পাবদা মাছ বেচা কেনা হচ্ছে 300 টাকা কেজি, 25 টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছে।
না মাগুর মাছ ওইটা।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা পাবদা মাছ বেচা কেনা দেখান, দেখুন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। দেখুন, 130 টাকা কেজি পাঙাশ মাছ নিলাম উঠেছে।
30 30 মাছ 130।
কেজি কেজি পাঙাশ মাছ 130 টাকা কেজি নিলাম উঠেছে গাইস। আপনারা দেখুন, আজকের বাজার মূল্য দেখাচ্ছি আপনাদের। ভালো লাগলে বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগত, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, এখানে চাষের মাগুর মাছ বেচা কেনা হচ্ছে 6টাই কেজি, 320 টাকা কেজি বেচা কেনা হয়েছে। চাষের মাগুর মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের যদি মাগুর মাছ বেচার জন্য ইচ্ছুক থাকেন, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। গাইস, অন্যকেও দেখার সুযোগ করে দেন।